হ্যাঁ, কি পাইছো দাদা? হ্যাঁ,
এইদিকে আসো তুমি।
কি পাইছো দেখে এদিকে আসো।
মাছ চালাও।
অদ্ভুত এক সময় কাটাচ্ছি। এটা হইলো যে আমি একটা বিলের মধ্যে, বিলটা ভালো করে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে হবে। এই বিলের মধ্যে আসছি মাছ দেখার জন্য, মাছ কেনার জন্য। শুধুমাত্র এই বিল থেকে, এই যে বিলটা দেখা যাচ্ছে, এই বিল থেকে এখানে 1-1.5 কোটি টাকার শাপলা বিক্রি হয়। আপনি যদি এই জায়গায় এসে মানুষকে জিজ্ঞেস করেন যে তোমাকে ঢাকায় 30,000 টাকা বেতনে চাকরি দেবো, তুমি কি চাকরি করতে পারবা, চাকরি করতে যাবা? তার উত্তর হবে সিম্পল, না। কারণ এখানে খায়া পয়রা সে 20-30 হাজার টাকা, সে সারা রাত সারাদিন মাছ ধরতেছে, মাছ বিক্রি করতেছে, গান শুনতেছে, মানে জীবনটাই অন্যরকম। চলেন, আমার ধারণা আপনি মজা পাবেন। মাছে ভাতে বাঙালি বলি না আমরা, এই মাছে ভাতে বাঙালি মানে কি জানেন তো? চলেন দেখাই। এই দাদা কি পাইছো? 3000 টাকা হয়েছে। ও এক দফা বেঁচে আইছো, কত বেচছো? ও আচ্ছা আচ্ছা, ব্যাপারী, ও আচ্ছা, ব্যাপারীর নৌকায় আছে আমি। আর কত বেচতে পারবা? চায়না জাল পাইতো না, চায়না জাল, চায়না জাল তো সব নষ্ট করে দেওয়া লাগছে দেখো না। আর এগুলা নিষেধ, দেশের আইনে নিষেধ। এই জায়গায় মাছে ভাতে বাঙালি হইলেও বাংলাদেশে এই যে বিলটার মধ্যে এই মুহূর্তে আমি পেছনে দেখেন অনেক মানুষ নৌকা ধরে, নৌকায় মাছ ধরতেছে। এরা মাছ ধরে সারাদিন ধরে, সারা রাত ধরে মাছ ধরে ধরে, দেশি মাছ একেবারে একদম 100% দেশি। আপনি চাইলেও এখানে বিদেশি মাছ পাবেন না। এরা শখ করে বিদেশে মাছ খায়, মানে চাষের মাছ যে আপনারা খান, এরা শখ করে মাঝে মাঝে খায়। এই যে একটু আগে একজনের সাথে কথা হচ্ছিল, সে বললো যে আমার ছেলে মেয়ে হঠাৎ করে তারা পাঙ্গাস মাছ খাবে, কারণ দেশি মাছ খাইতে খাইতে তারা পাঙ্গাস মাছ মানে তাদের কাছে বড় কিছু।
এ মাস্টারে দাঁড়াও।
তো এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা আমার। অভিজ্ঞতা বলতে আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চলটা কিন্তু এরকম। যে বিলটা আমরা আছি, এই বিলের বেশিরভাগ সময় এখানে পানি থাকে হচ্ছে বছরের 9 মাস বেশিরভাগ সময়, এবং এরা এই মাছ ধরার উপরে এদের পরিবার জীবিকা দেখি। দাদা কত পাইছো?
2500 ব্যস্ত অলরেডি। 2500 ব্যস্ত। আরো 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 বাবা। ও কি পাইছো? ও জিএল মাছ তো সুন্দর তো।
আসতে দাও।
কিন্তু তোমরা তো সব চায়না জাল পাতো দাদা। আরে চায়না জালটা নষ্ট করে দেওয়া লাগছে, মাছগুলো সব উঠে যায় একেবারে। মাছ ছোট ছোট। এটা হলো আমাদের একটা কমন সমস্যা, এই চায়না জাল। ওইটা নিয়ে আরেকটা প্রসঙ্গ। কিন্তু আমি যেটা বলতেছিলাম যে বাঙালি, যে মাছে ভাতে বাঙালি, আপনি দক্ষিণাঞ্চলে আসলে আপনি কিছুটা টের পাবেন। আপনার যদি মনে হয় বাংলাদেশটা আমি দেখি, আমার মনে হয় যে এই অঞ্চলে আসা উচিত, দক্ষিণাঞ্চল বাংলাদেশের বরিশাল কোস্টাল এরিয়া। এক পাতিল কত কেজি হবে জায়গা? 20 কেজি। কত দিয়ে কিনছেন?
ওই যে আরো পুঁটি মাছ ছিল তো, মোট চালান হয়েছিল আপনার 4200, 4800, হাজার আছে হয়েছে।
হুম হুম 5000 টাকায় 20 কেজি মাছ। এই সবই হলো দেশি মাছ।
সবই দেশি মাছ। এটা যত মাছ আসবে আজকে নর্মালে 50 টাকা 60,000 মাছ হবে,
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ টাকা মাছ হবে।
1 লাখ টাকার মাছ কেনা বেচা হবে কি এই জায়গায়?
মাঝি টান দাও জোরে, তো এক ফোটো নড়ে না নৌকা।
আর এটা কি? ওরে বাবা, ও ওই এক পাতিল আর এই পুঁটি, আর কি এই যে পুরোটা, এইটার ভর্তি মাছ।
তারপরে
এখানে কয় কেজি হবে?
15-16 কেজি আছে।
আর ওই জায়গায় 20 কেজি। আর কত কেজি? মোট কত কেজি মাছ হবে এটা? 40 কেজি মাছ। মাই গড। তাইলে ভাই 40 কেজি মাছ 5000 টাকা। কি আল্লাহ। এই মাছ ধরার সময় বসে বসে কি গান টান দেখেন নাকি?
মাছ ধরি নাকি আমরা তো কিনি মাছ, আমরা তো কিনা মাছি।
ও আচ্ছা,
এই কিনে নিয়ে আপনাকে মতো মানুষের বেচতে হাটে ঘাটে যাইয়া।
হুম,
যা যা বাড়িতে যাই আমার ওই কামটা আগে সার, তারপরে।
হ্যাঁ।